তুমি কি জানো, একা থাকা কোনো অভিশাপ নয়, এটা তোমার জাগরণ হতে পারে। যখন তুমি একা থাকো, তখন তুমি নিজের সাথে দেখা করো, একজন এমন মানুষ যাকে পৃথিবী চেনেই না। একা থাকার অভ্যাস শেখায় নিজের চোখে নিজেকে দেখা। তখন আর সমাজের মানদণ্ডে নিজেকে যাচাই করতে হয় না। তুমি যেমন তেমনই পূর্ণ। তোমার জীবনের সৌন্দর্য কারো বিচার নয়, বরং তোমার নিজের অনুভূতিতে। মানুষকে সবসময় ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করা হয়। সমাজ বলে, যদি তুমি আলাদা হও, সবাই তোমাকে ছেড়ে যাবে। ধর্ম বলে, যদি তুমি প্রশ্ন করো, শাস্তি পাবে। পরিবার বলে, যদি তুমি নিয়ম ভাঙো, আমরা লজ্জিত হব। এই ভয়গুলোই হল আমাদের শিকল। osho বলেছিলেন, জীবনের আসল সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন তুমি ভয়ের বাইরে বাঁচতে শিখবে। একা থাকা সেই ভয় ভাঙার প্রথম ধাপ। যখন তুমি একা থাকো, তখন বুঝতে পারো কাউকে খুশি না করেও বেঁচে থাকা সম্ভব। সেখান থেকেই শুরু হয় মুক্তি। মানুষ সারা জীবন বাইরে খোঁজে, টাকা, ভালোবাসা, সম্মান। কিন্তু যতই বাইরে দৌড়াও, ভেতরের শূন্যতা পূর্ণ হয় না। osho বলেছিলেন, আসল যাত্রা হল ভেতরের দিকে। একা থাকা সেই যাত্রার দরজা খুলে দেয়। যখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কে, আমি আসলে কি চাই, তখনই শুরু হয় আত্ম আবিষ্কারের যাত্রা। একা থাকা শেখায়, ভালোবাসো, কিন্তু আসক্ত হইও না, কারণ আসক্তি মানেই দাসত্ব। যখন তুমি একা থেকেও শান্ত থাকতে পারো, তখন বোঝো সুখ কারো উপস্থিতির ওপর নির্ভর করে না। ভালোবাসা তখন মুক্ত হয়, সম্পর্ক হয় হালকা, আর জীবন হয় প্রবাহমান। osho বলতেন, জীবন কেবল এখন, কিন্তু আমরা সবসময় অতীতে বা ভবিষ্যতে হারিয়ে থাকি। একা থাকা শেখায় জীবন আসলে এই মুহূর্তেই আছে। সূর্যাস্ত দেখা, বাতাসের শব্দ শোনা, নিজের হৃদয়ের স্পন্দন অনুভব করা, এগুলোই জীবনের আসল উৎসব। জীবনকে নিয়ন্ত্রণ করো না, জীবনের ওপর আস্থা রাখো, কারণ জীবন নিজেই এক প্রবাহ, নদীর মতো, বাতাসের মতো। যখন তুমি তাকে বিশ্বাস করো, তখন সে তোমাকে নিয়ে যায় নিজের আলোয়। প্রত্যেক মানুষের ভেতরে এক অদৃশ্য আলো জ্বলে ওঠে, কিন্তু ভিড়, ভয় আর দায়িত্বের অন্ধকারে সেটা ঢাকা পড়ে যায়। একা থাকা নীরবতায় সেই আলো জেগে ওঠে। যখন সেটা জ্বলে ওঠে, তখন আর কোনো অন্ধকার তোমাকে ছুঁতে পারে না।
ভিড়ের মধ্যে মন কখনো শান্ত হয় না, কিন্তু নির্জনে বসলে মন ধীরে ধীরে স্থির হয়। তখন তুমি নিজের আত্মার শব্দ শুনতে পাও। সেখানেই জন্ম নেয় প্রশান্তি, যে প্রশান্তি কোনো ঔষধে মেলে না, শুধু একা থাকার সাধনায়। একা থাকলে তুমি শিখে যাও, সত্যিকারের ভালোবাসা মানে কাউকে আঁকড়ে ধরা নয়, ভালোবাসা মানে কাউকে মুক্ত করা, কারণ তুমি নিজে পূর্ণ, কারো প্রয়োজন নেই তোমাকে সম্পূর্ণ করতে।
সমাজ শেখায় প্রতিযোগিতা করতে, কিন্তু একা থাকা শেখায় জীবন প্রতিযোগিতা নয়, এটা এক উৎসব। যখন তুমি একা থেকেও হাসতে পারো, তখনই বোঝো তুমি নিজের আলোয় আলোকিত। osho বলতেন, জীবন এক খেলা, কিন্তু আমরা সেটাকে যুদ্ধ বানিয়ে ফেলেছি। একা থাকতে শিখলে বোঝো, জেতা বা হারার কিছু নেই, আছে শুধু অভিজ্ঞতা আর শেখা। প্রকৃতির সঙ্গে মিশে একা থাকা, এটি এক নতুন শান্তি এনে দেয়। বাতাস, গাছ, নদী, আকাশ, সবকিছু তখন তোমার সঙ্গী হয়ে যায়। তখন বোঝো তুমি প্রকৃতির সন্তান। একা থাকার মধ্যে তুমি খুঁজে পাও তোমার ভেতরের সেই শিশুটিকে, যে হাসে, নাচে, ভালোবাসে আর আনন্দে বাঁচে। osho বলেছিলেন, জীবনের আসল সৌন্দর্য হল ভেতরের শিশুটিকে মুক্ত রাখা। যখন তুমি একা থেকেও হাসতে পারো, তখনই তুমি মুক্ত, তখনই তুমি সম্পূর্ণ।
একা থাকার অভ্যাস মানুষকে শেখায় নিজের দৃষ্টি দিয়ে নিজেকে দেখা। তখন আর সমাজের মানদণ্ডে নিজেকে যাচাই করতে হয় না। আপনি যেমন তেমনই পূর্ণ। আপনার জীবনে সৌন্দর্য বাইরের কারো বিচার নয়, বরং আপনার নিজের অনুভূতিতে। মানুষকে সবসময় ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করা হয়। সমাজ বলে, যদি তুমি আলাদা হও, মানুষ তোমাকে ত্যাগ করবে। ধর্ম বলে, যদি তুমি প্রশ্ন করো, শাস্তি পাবে। পরিবার বলে, যদি তুমি নিয়ম ভাঙো, আমাদের লজ্জা হবে। এই ভয় আমাদের শিকল। osho বলতেন, জীবনের আসল সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন তুমি ভয়ের বাইরে বাঁচতে শিখবে। একা থাকা এই ভয়কে ভাঙার প্রথম ধাপ। যখন আপনি একা হন, তখন বুঝতে পারেন আসলে কারো অনুমোদন ছাড়াই বেঁচে থাকা সম্ভব। তখন মৃত্যুর ভয়ও আপনাকে দমাতে পারে না, কারণ আপনি জানেন জীবনের আনন্দ বাইরের নয়, ভেতরের উৎস থেকে আসে।
মানুষ সারা জীবন ধরে বাইরে খোঁজে সাফল্য, টাকা, ভালোবাসা, সম্মান। কিন্তু যতই আমরা বাইরে দৌড়াই, ভেতরের শূন্যতা পূর্ণ হয় না। osho বলেছিলেন, আসল যাত্রা হল ভেতরের দিকে। আপনি যখন একা হন, তখনই সেই যাত্রা শুরু হয়। একাকিত্ব আপনাকে শেখায় প্রশ্ন করতে, আমি কে? আমি আসলে কি চাই? এই প্রশ্নগুলোর উত্তর বাইরে নেই, এগুলো কেবল আপনার ভেতরে লুকিয়ে আছে। আত্ম আবিষ্কারের এই যাত্রাই মানুষকে মুক্তি দেয়। তখন বোঝা যায়, আমরা আসলে ভিক্ষুক নই, আমরা নিজের ভেতরেই সম্রাট। মানুষের সবচেয়ে বড় সমস্যা হল আসক্তি, কখনো মানুষের প্রতি, কখনো জিনিসের প্রতি, কখনো স্বপ্ন বা অবস্থানের প্রতি। এই আসক্তিগুলো আমাদের বেঁধে রাখে। osho বলতেন, ভালোবাসো, উপভোগ করো, কিন্তু আসক্ত হয়েও না, কারণ আসক্তি মানেই দাসত্ব। একা থাকলে মানুষ শিখে যায় কিভাবে কিছু হারালেও শান্ত থাকা যায়। তখন আপনি বুঝতে পারেন, সুখ কারো উপস্থিতির উপর নির্ভর করে না। তখন ভালোবাসা হয় মুক্ত, সম্পর্ক হয় হালকা, আর জীবন হয় প্রবাহমান। একা থাকার মাধ্যমে আসক্তি ভেঙে যায়, আর সেই মুহূর্তেই আপনি সত্যিকারের স্বাধীন হন। আমাদের মনের সবচেয়ে বড় প্রবণতা হল অতীতে পড়ে থাকা বা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকা, কিন্তু বাস্তবে আছে শুধু এই মুহূর্ত। osho বারবার বলেছেন, জীবন কেবল এখন। আপনি যদি একা থাকতে পারেন, তবে এই মুহূর্তের সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। একা বসে সূর্যাস্ত দেখা, বাতাসের শব্দ শোনা, নিজের হৃদয়ের ধ্বনি অনুভব করা, এগুলোই জীবনের আসল সম্পদ। ভবিষ্যতের চিন্তা বা অতীতের আক্ষেপ যখন দূরে সরে যায়, তখন প্রতিটি মুহূর্ত উৎসবে পরিণত হয়। একা থাকার মাধ্যমে মানুষ শিখে যায়, জীবনের আনন্দ দূরে কোথাও নেই, তা এখনই আছে। osho শিখিয়েছিলেন, জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না, জীবনের ওপর আস্থা রাখো। কিন্তু এই আস্থা জন্মায় কেবল তখনই যখন আপনি একা থাকতে পারেন, কারণ ভিড় সব সময় ভয় ছড়ায়। এভাবে করলে ব্যর্থ হবে, ওভাবে করলে ক্ষতি হবে। কিন্তু একা হয়ে গেলে আপনি অনুভব করবেন, জীবন আসলে এক প্রবাহ, নদীর মতো, বাতাসের মতো, সে নিজেই তার পথ খুঁজে নেয়। জীবনের প্রতি আস্থা মানে হল নিজেকে সেই প্রবাহের হাতে ছেড়ে দেওয়া। তখন ভয় থাকে না, প্রতিরোধ থাকে না, শুধু থাকে মুক্তির আনন্দ। প্রত্যেক মানুষের ভেতর এক অদৃশ্য আলো জ্বলে, কিন্তু আমরা সেটা দেখতে পাই না, কারণ চারপাশের ভিড়, ভয় আর দায়িত্বের অন্ধকারে সেটি ঢাকা পড়ে থাকে। osho বলেছিলেন, একা থাকার মধ্যেই সেই আলো প্রকাশ পায়। আপনি যখন নির্জনে থাকেন, তখন আপনার ভেতরের নীরবতা ক্রমে আলোতে রূপ নেয়। সেই আলোই আপনাকে পথ দেখায়, সাহস দেয় আর জীবনের অন্ধকার থেকে মুক্ত করে।
ভেতরের আলো জ্বালানো মানে বাইরে কিছু অর্জন নয়, বরং নিজের প্রকৃত সত্তাকে চিনে নেওয়া। একবার এই আলো জ্বলে উঠলে আর কোনো অন্ধকার আপনাকে গ্রাস করতে পারে না। মানুষের মন সবসময় ছুটছে, কখনো অতীতে, কখনো ভবিষ্যতে, কখনো ভয় আর সন্দেহে। এই অস্থির মনই হল দুঃখের মূল। osho শেখালেন, একা বসে ধ্যান করলে মন ধীরে ধীরে শান্ত হয়। ভিড়ের মধ্যে মন কখনো শান্ত হয় না, কারণ চারপাশের প্রত্যাশা আর চাপ তাকে ব্যস্ত করে রাখে। কিন্তু নির্জনে বসলে মন নিজের প্রাকৃতিক ছন্দ ফিরে পায়। তখন অস্থিরতা গলে যায়, ভেতরে জন্ম নেয় প্রশান্তি। এই প্রশান্তি কোনো বাহ্যিক ঔষধে পাওয়া যায় না, কেবল একা থাকার সাধনায় এটি জন্ম নেয়।
ভিড়ের মধ্যে আমরা সম্পর্ক গড়ি প্রয়োজনের জন্য, স্বার্থের জন্য। তাই সম্পর্কগুলো প্রায়ই ভেঙে যায়, যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু osho বলেছিলেন, একা থাকতে শিখলে তবেই সত্যিকারের ভালোবাসা জন্ম নেয়। কারণ তখন আপনি কাউকে আঁকড়ে ধরতে চান না, দখল করতে চান না। আপনার ভেতরে ভালোবাসা থাকে পূর্ণতার উৎস হিসাবে, যা আপনি অবাধে ছড়িয়ে দিতে পারেন। সত্যিকারের ভালোবাসা তখনই সম্ভব যখন আপনি নিজে একা থেকেও আনন্দে পূর্ণ। তখন অন্যকে ভালোবাসা হয় স্বাধীনভাবে, শর্তহীনভাবে, আর সেটাই হল প্রেমের আসল রূপ। সমাজ আমাদের শেখায় সবকিছুতে প্রতিযোগিতা করতে। পরীক্ষায় প্রথম হতে হবে, চাকরিতে সেরা হতে হবে, সম্পর্কেও প্রমাণ করতে হবে। এই প্রতিযোগিতাই মানুষকে ক্লান্ত করে তোলে। কিন্তু osho বলতেন, জীবন প্রতিযোগিতা নয়, জীবন হল উদযাপন। আপনি যখন একা থাকেন তখনই বোঝেন কাউকে হারানো বা জেতার কিছু নেই। তখন আপনি নিজের মতো করে বাঁচতে পারেন, নিজের পথ বেছে নিতে পারেন। প্রতিযোগিতার দাসত্ব থেকে মুক্তি মানে হল আপনি অন্যের ছায়া না হয়ে নিজের আলোয় আলোকিত হওয়া। osho বারবার বলেছেন, জীবন হল এক খেলা, কিন্তু আমরা সেটাকে যুদ্ধ বানিয়ে ফেলেছি। আমরা সবসময় জিততে চাই, হারতে ভয় পাই, ফলে জীবন থেকে আনন্দ হারিয়ে যায়। একা থাকতে শিখলে মানুষ বুঝতে পারে আসলে কিছু জেতার বা হারানোর নেই। জীবন শুধু অভিজ্ঞতার ধারাবাহিকতা। যেমন শিশুরা খেলে, তেমনি আমাদেরও খেলা উচিত। খেলার মধ্যে যেমন হাসি আছে, তেমনি পড়ে যাওয়ার মধ্যেও আনন্দ আছে। জীবনের এই খেলাকে গ্রহণ করা মানেই চাপ থেকে মুক্তি, উদ্বেগ থেকে মুক্তি। তখন প্রতিটি দিন হয় এক নতুন উৎসব, এক নতুন অভিজ্ঞতা।
osho বলেছিলেন, মানুষ প্রকৃতি অংশ, কিন্তু আধুনিক সমাজ প্রকৃতি থেকে মানুষকে বিচ্ছিন্ন করেছে। আমরা কংক্রিটের শহরে বসে আকাশ, গাছ, নদী ভুলে গেছি, অথচ প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকাই একাকিত্বকে আনন্দময় করে তোলে। যখন আপনি একা বসে আকাশের দিকে তাকান, বাতাসের শব্দ শোনেন, নদীর স্রোত অনুভব করেন, তখন বুঝতে পারেন আপনি আসলে প্রকৃতির সন্তান। একাকিত্ব তখন আর দুঃখ দেয় না, বরং আপনাকে প্রকৃতির সঙ্গে গভীর সংযোগে নিয়ে যায়। এই সংযোগই মানুষকে শান্তি, স্বস্তি আর পরম আনন্দ দেয়। প্রত্যেক মানুষের ভেতরে এক শিশু লুকিয়ে থাকে। সেই শিশু হাসতে জানে, খেলতে জানে, ভালোবাসতে জানে। কিন্তু সমাজ আমাদের বড় হতে হতে সেই শিশুকে চাপা দিয়ে দেয়। আমরা হয়ে যাই গুরুগম্ভীর, দায়িত্বে ভরা, উদ্বেগে ভরা মানুষ। একা থাকার সময়ই আমরা সেই ভেতরের শিশুকে আবার খুঁজে পাই। তখন ছোট্ট জিনিসে আনন্দ হয়, গান শুনে মন ভরে যায়, বাতাসে নাচতে ইচ্ছে করে। osho বলেছিলেন, জীবনের আসল সৌন্দর্য হল সেই ভেতরের শিশুকে মুক্ত রাখা। একা থাকার মাধ্যমেই আপনি তাকে আবার জ্বালাতে পারেন। আমাদের অধিকাংশ জীবনই আসলে নকল। আমরা সমাজের মতো কথা বলি, ধর্মের মতো চলি, বিজ্ঞাপনের মতো পোশাক পরি। নিজের কোনো মৌলিকতা থাকে না। osho বলতেন, এটা হলো জীবনের সবচেয়ে বড় প্রতারণা। একা থাকলে মানুষ বুঝতে পারে কোনটা আসল আর কোনটা ধার করা। তখন আপনি নিজের মতো করে জীবন গড়তে শিখবেন। অন্যের মতো হওয়ার প্রয়োজন নেই, কারণ আপনার ভেতরেই রয়েছে এক অনন্য সৌন্দর্য। নকল জীবনের অবসান মানে হল সত্যিকারের স্বাধীনতা, যেখানে আপনি পুরোপুরি আপনি। মানুষ প্রায়ই ভাবে সাহস মানে যুদ্ধ জেতা বা বড় কাজ করা, কিন্তু osho বলেছিলেন, আসল সাহস হল নিজের সত্যকে গ্রহণ করা। ভিড়ের মধ্যে আমরা মুখোশ পরে থাকি, কিন্তু একা হলে সেই মুখোশ খুলে ফেলার সাহস আসে। একাকিত্ব আপনাকে শেখায় নিজের ভয়, দুঃখ আর দুর্বলতার মুখোমুখি হতে। সেখান থেকেই জন্ম নেয় ভেতরের শক্তি। এই সাহস কোনো অস্ত্র বা ক্ষমতার ফল নয়, এটি হল আত্মসচেতনতার ফল। একবার ভেতরের সাহস জেগে উঠলে আর কোনো পরিস্থিতি, সমালোচনা বা ভয়ে আপনাকে থামাতে পারবে না। আমরা সবাই দুঃখ থেকে পালাতে চাই, কিন্তু osho বলেছিলেন, দুঃখ শত্রু নয়, দুঃখ হল শিক্ষক। একা থাকার সময় মানুষ বুঝতে পারে দুঃখ আসলে কি শেখায়। দুঃখ আপনাকে গভীর করে তোলে, আপনাকে সংবেদনশীল করে তোলে, আপনাকে নিজের ভেতরে ডুব দিতে শেখায়। ভিড়ের মধ্যে দুঃখ ঢেকে রাখা হয়, কিন্তু নির্জনে সেটি আপনাকে রূপান্তরিত করে। যখন আপনি একা থেকে দুঃখকে গ্রহণ করতে শিখবেন, তখন দুঃখ কষ্ট নয়, বরং জ্ঞানের দরজা হয়ে যাবে।
মানুষ সারাটা সময় আনন্দ খুঁজতে যায় বিলাসিতা, ক্ষমতা আর মর্যাদার মধ্যে। কিন্তু একা থেকে জীবনকে পর্যবেক্ষণ করলে বোঝা যায় সাদামাটা জিনিসগুলোই সবচেয়ে বেশি সুন্দর। সকালের সূর্যের আলো, শিশির ভেজা ঘাস, এক কাপ চা, নীরব শান্ত আকাশ, এসবই জীবনের আসল সম্পদ। osho বলতেন, যে মানুষ সাদামাটার মধ্যে আনন্দ খুঁজে পায়, তার জীবন কখনো ফাঁকা হয় না। একা থাকা মানুষকে এই শিক্ষা দেয় যে সুখ কোনো দামি বস্তুতে নেই, সুখ লুকিয়ে আছে দৈনন্দিন ছোট ছোট মুহূর্তের ভিতরে। শিশুকাল থেকে আমাদের মনে অপরাধবোধ ঢুকিয়ে দেওয়া হয়, এটা করা পাপ, ওটা বলা ভুল, এভাবে চলা নিষিদ্ধ। ফলে আমরা নিজের ভেতরে অপরাধবোধ নিয়ে বেঁচে থাকি। osho বলতেন, এই অপরাধবোধ মানুষকে চিরকাল বন্দী করে রাখে। একা থাকলে মানুষ বুঝতে পারে আসলে কোনো অপরাধ নেই, আছে শুধু অভিজ্ঞতা, প্রতিটি ভুল শেখার পথ। একাকিত্ব এই অপরাধবোধ ভাঙে এবং শেখায় নিজেকে ক্ষমা করতে। যখন আপনি নিজেকে ক্ষমা করেন, তখনই প্রকৃত স্বাধীনতা জন্ম নেয়। অতীত নিয়ে আক্ষেপ আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় মানুষ বর্তমানকে হারিয়ে ফেলে। কিন্তু osho বলেছিলেন, জীবন কেবল বর্তমানেই আছে। একা থাকার সময় এই সত্য ধরা দেয়। যখন কেউ আপনার মনোযোগ ভাঙছে না, তখন আপনি দেখতে পান এই মুহূর্তটাই যথেষ্ট। এই নিঃশব্দ বর্তমানের ভেতরেই লুকিয়ে আছে আনন্দ, শান্তি আর পূর্ণতা। বর্তমানকে আলিঙ্গন করা মানে জীবনকে সম্পূর্ণভাবে বেঁচে ফেলা। তখন প্রতিটি শ্বাস হয় উৎসব, প্রতিটি মুহূর্ত হয় উপহার। osho বলতেন, মানুষের ভেতরে এক অনন্ত সঙ্গীত বাজছে, কিন্তু ভিড়, কোলাহল আর দৌড়ে ঝাঁপের কারণে আমরা সেই সঙ্গীত শুনতে পাই না। যখন আমরা একা থাকি, তখন ধীরে ধীরে সেই অদৃশ্য সুর আমাদের কানে ধরা দেয়। সেটি কোনো বাহ্যিক সঙ্গীত নয়, বরং হৃদয়ের গভীর থেকে আসা এক ধ্বনি। এই ভেতরের সঙ্গীত মানুষকে শান্তি দেয়, আনন্দ দেয় এবং মনে করিয়ে দেয় যে জীবন আসলে এক নৃত্য। একাকিত্বই সেই দরজা যার ভেতর দিয়ে প্রবেশ করলে মানুষ নিজের ভেতরের সুরের সঙ্গে মিল খুঁজে পায়। মানুষের জীবনের সবচেয়ে বড় দুঃখ আসে প্রত্যাশা থেকে। পরিবার চায় কিছু, সমাজ চায় কিছু, এমনকি আমরা নিজের কাছেও হাজারো প্রত্যাশা বেঁধে রাখি। ফলস্বরূপ আমরা সবসময় চাপের মধ্যে থাকি। osho বলতেন, প্রত্যাশা হল দাসত্বের শিকল।
একা থাকলে মানুষ বুঝতে পারে আসলে কিছু প্রমাণ করার নেই, জীবন যেমন চলছে সেটাই যথেষ্ট। প্রত্যাশার বোঝা নামিয়ে রাখলে এক ধরনের হালকা অনুভূতি আসে, যা কেবল একাকিত্বেরই অনুভব করা সম্ভব। তখন মানুষ মুক্তভাবে শ্বাস নিতে শেখে। আমরা বেশিরভাগ সময় অবচেতনভাবে বেঁচে থাকি। অভ্যাস, রাগ, ভয়, লোভ আমাদের চালিত করে। কিন্তু osho বলেছিলেন, মানুষের আসল শক্তি হল সচেতনতা। যখন আপনি একা থাকেন, তখন আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি পরিষ্কারভাবে দেখা যায়। তখন আর অন্ধকারে নয়, আলোতে বেঁচে থাকা শুরু হয়। সচেতনতার আলো মানুষকে শেখায় নিজের কাজের দায়িত্ব নিতে, ভুল থেকে শিক্ষা নিতে এবং সত্যিকারের স্বাধীনভাবে চলতে। একাকিত্বের মাধ্যমে এই আলো জন্ম নেয় এবং জীবনকে নতুন করে আলোকিত করে। আমরা প্রায়ই জীবনের বিরুদ্ধে লড়াই করি, পরিস্থিতিকে বদলাতে চাই, অন্যকে নিয়ন্ত্রণ করতে চাই, প্রকৃতিকে জয় করতে চাই। কিন্তু osho বলেছিলেন, জীবনকে জয় করা যায় না, জীবনকে শুধু আলিঙ্গন করা যায়। একা থাকলে মানুষ শিখে যায় প্রবাহের সঙ্গে ভেসে চলতে। নদী যেমন বাঁক নিয়ে চলতে জানে, তেমনি আমরাও জীবনের প্রতিটি বাঁককে গ্রহণ করতে শিখি। জীবনের সঙ্গে মিলেমিশে চলা মানে লড়াই ছেড়ে দেওয়া এবং স্বস্তির সঙ্গে বেঁচে থাকা। এই মনোভাবেই জন্ম নেয় শান্তি আর পরিপূর্ণতা।
osho বলতেন, মানুষের ভেতরে অগণিত প্রশ্ন লুকিয়ে থাকে, কিন্তু ভিড়ের মধ্যে আমরা কখনোই সেই প্রশ্নের উত্তর খুঁজে পাই না। নির্জনতার মধ্যে বসলে ধীরে ধীরে মন শান্ত হয়, আর তখনই অন্তর্দৃষ্টি জন্ম নেয়। এই অন্তর্দৃষ্টি হল এমন এক আলো যা বাইরের কোনো বই বা শিক্ষক দিতে পারে না। একা থাকার অভ্যাস মানুষকে নিজের ভেতরে শিক্ষককে চিনতে শেখায়। তখন প্রতিটি সিদ্ধান্ত পরিষ্কার হয়, প্রতিটি পথ স্পষ্ট হয়। এই অন্তর্দৃষ্টি ছাড়া জীবন কেবল অন্ধ অনুসরণ, কিন্তু অন্তর্দৃষ্টি থাকলে জীবন হয়ে ওঠে স্বচ্ছন্দ যাত্রা। osho সম্পর্ক নিয়েও এক গভীর সত্য বলেছিলেন, ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে স্বাধীনতা। একা থাকতে শেখা মানুষই আসল ভালোবাসা দিতে পারে, কারণ তার ভালোবাসা প্রয়োজনের ওপর নির্ভর করে না, বরং পূর্ণতার ওপর নির্ভর করে। এই ভালোবাসা কাউকে বন্দী করে না, বরং মুক্ত করে। স্বাধীন ভালোবাসার শক্তি পরিবার, বন্ধুত্ব, সম্পর্ক সবকিছুকে বদলে দেয়। যখন দুজন মানুষ একা থেকেও পূর্ণ হয়, তখন তাদের মিলন হয় উৎসবের মতো। এটাই হল প্রেমের চূড়ান্ত সৌন্দর্য। osho সবসময় বলতেন, জীবনকে গুরুগম্ভীরভাবে নিও না, জীবনকে উৎসবের মতো বাঁচো। কিন্তু এই উৎসবমুখর জীবন কেবল সেই মানুষই অনুভব করতে পারে যে একা থাকতে জানে। ভিড়ের মধ্যে মানুষ সবসময় চাপে
সবসময় উদ্বেগে। কিন্তু একা হলে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে আনন্দময়। গান, নাচ, নীরবতা, ধ্যান, সবকিছুই উৎসব। osho শিখিয়েছিলেন জীবনকে এক বিশাল নৃত্য হিসাবে দেখতে, আর এই নৃত্যের তালে তালে চলাই হল প্রকৃত মুক্তি। একা থাকা মানে দুঃখ নয়, বরং এটাই মানুষের সবচেয়ে বড় শক্তি। osho র দর্শন আমাদের শিখিয়েছে, একা থাকতে পারলেই সত্যিকারের স্বাধীনতা আসে। তখনই ভেতরের আলো জ্বলে ওঠে, তখনই জীবন পরিণত হয় আনন্দময় নৃত্যে। ভিড় আপনাকে বিভ্রান্ত করবে, সমাজ আপনাকে নিয়ন্ত্রণ করবে, কিন্তু একাকিত্ব আপনাকে মুক্ত করবে। এ এক মুক্তি যেখানে ভয় নেই, দুঃখ নেই, কেবল আছে শান্তি আর পূর্ণতা। আপনি যদি একা হতে শেখেন, তবে কিছুই হারাবেন না, বরং খুঁজে পাবেন আপনার আসল সত্তা, খুঁজে পাবেন ভেতরের আনন্দ, খুঁজে পাবেন সেই স্বাধীনতা যা আপনাকে সত্যিকারে জীবিত করে তুলবে। এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক দিন। আপনার মন থেকে কোন অংশ সবচেয়ে প্রিয় লাগলো কমেন্টে লিখে জানান। আর যদি আরও এমন ভিডিও দেখতে চান, বন্ধুদের সাথে শেয়ার করুন।